আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি, মোটামুটি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। প্রকৃতি কার না ভালো লাগে, তাই না? প্রকৃতি ঘেরা দেশ আমাদেরই বাংলাদেশ। বাংলাদেশের সবুজে দেখলে চোখ জুড়িয়ে যায়। তাই আমি সকাল সকাল উঠেই আমি পুকুরটা দেখি, নবাববাড়ি পুকুর, আর সবুজে গ্রিনিশ ভাবগুলা চোখে নেই, অনেক ভালো লাগে। তারপরে কর্মকাণ্ডে চলে যাই, কী কী কাজ করব, কি করতে হবে, সব কিছু আমার দেখাতে হবে, সব কিছু আমার করতে হয়। তাই ভিডিওর পাশে থেকে ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, আপনারা তো দেখতে পেয়েছেন রায়কে ডক্টর কি বলেছে, ডিম দুধ খেতে বলছে রেগুলার। ওষুধের সাথে সাথে ডিম দুধটা অনেক বেশি দরকারি, ওর যেহেতু ক্যালসিয়ামের অভাব, তারপর ভিটামিনের অভাব, মানে রেগুলার দুইটা করে খেতে বলছে ওরে।
ডিম তো খাওয়াই, দুধ খাওয়াই, ডিম একদিন দুদিন পর খায়। হ্যাঁ, ও খাইবার চায় না, কিন্তু দুধটা আমি রেগুলার খাই।
হুম, ও আবার ডিমটা খেতে চায় না।
আমি যখন দুধ খাই তখন আমি ওকে দিই একটু করে।
হ্যাঁ, তো মা আবার ওই ডিম নিয়ে আসলো, ডিম
ডিম তো আছে, আরো ডিম আছে।
এই ডিমগুলো ভালো, সিল দেওয়া এগুলা একদম।
আমি তো আনি হাঁসের ডিম, ওই যে লোকের থেকে কইরা রাজশাহী বাজার থেকে
হুম, প্যারাগনে ডেট দেওয়া সিল দেওয়া ডিমগুলো না মানে ভালো ফ্রেশ আর কি।
আমি ডিম, দেশি মুরগির ডিম, ফার্মের ডিম, হাঁসের ডিম আই রাখি। কিন্তু আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য দেখালাম কেন, এই দেখুন, এই যে এই শিলমারা ডিমগুলো ভালো, পানি পানি হয় না।
হুম,
এই ডিমগুলো আনলাম। আর আমি হাঁসের ডিম রাখি, দেশি মুরগির ডিম রাখি। ডিম থাকে কিন্তু ডিম তো খাইতে চায় না,
হ্যাঁ, ডিমটা ও খেতে চায় না। মেন কথা আমার ডক্টর বলছে কিছু করার নেই, সিদ্ধ হলেও দুইটা করে খেতে বলছে।
আর জোর করে খাইতে হইব, ডিম খাইতে চায় না।
হ্যাঁ, ও অনেক সময় কি করে সাদাটা খায়, কুসুমটা আমাকে দিয়ে দেয়, আমি আমি আবার সাদাটা খাই না।
আবার তুমি এত কুসুমটা সাদাটা দিয়ে দাও, কিন্তু এখন পুরো দুটো একটা করে খাইতে হইব।
হ্যাঁ, এরকম করে ওর পুরা খেতে হবে। হ্যাঁ, ওইটাই, খালি পেটে থাকতে মানা করছে ডক্টর।
বেশি আনলে আবার নষ্ট হয়, গরম না।
হুম,
আমি অল্প অল্প করে আনি, এটাও বারোটা করে আনি, এটাও বারোটা করে আনি, শেষ হয়েছে।
হ্যাঁ
কিন্তু এই যে এটা শেষ হয়েছে দেখে আবার এই যে এটা আনলাম আর দেখাইলাম। এই যে আর তোমার চিরা ভাজার কথা বলছিলাম, চানাচুর
হ্যাঁ, চিড়া ভাজা আর এই যে চানাচুর মুড়ি দিয়ে খেতে ভালো লাগে মাঝে মাঝে। মা এখন রান্না বান্না করবে, পাশে থেকে দেখুন।
পাশে থেকে দেখুন, লাল শাক এনেছি, লাল শাক বসবো। ভিউয়ার্স, সন্ধ্যার পরে চারটা দেখুন কত সুন্দর, দেখতে ভালো লাগে তাই না? ক্যামেরা শ্যুট করে নিলাম আপনাদের জন্য। আমি ঘরে বসে চারটা দেখছি, এরই মাঝে ছেলে মেয়ে এসে বলছে আমরা খিচুড়ি খাবো, তার জন্য কি করব। ওরা যেটা বলে আমার না করলে ভালো লাগে না। ছেলে মেয়ে যেহেতু কথা ওরা বলেছে না করলে হয়, শরীরটা একটু ভালো, তারপরে খারাপ হলেও আমার মন চায় করে দেই। অনেক দিন আমি রান্নাবান্না করতে পারিনি ছেলে মেয়েদের জন্য। তারপর ওরা বললে আমার হাতে খাবারটা ওরা পছন্দ করে, তাই মনে করলাম ওরা যখন বলেছে কি কলিজি মাংস দিয়ে খিচুড়িটা খাবে, আঠালো খিচুড়ি, লাল চালের খিচুড়ি। তাই আমি মনে করলাম রান্না করে দেই, ঝটপট রান্না করে দিলাম। আর আমার জন্য দুধ গরম হচ্ছে, আমি দুধ দিয়ে ক্যালোরি দিয়ে খাবো, ওটস দিয়ে খাবো। আর খিচুড়িটা দেখুন কত দারুণ হয়েছে, তাই না? দেখতে দারুণ, খেতেও দারুণ। খিচুড়িটা রান্না হয়ে গেল ঝটপট করে। তাহলে ভিডিওর পাশে থেকে দেখুন।
ভিউয়ার্স দেখুন, মা খিচুড়ি রান্না করেছে কলিজি আর গরু মাংস দিয়ে, এই যে তরকারি আছে সাথে।
ভুনা খিচুড়ি অনেক দারুণ, অসাধারণ। এই হুম এই ফ্লেভারের খিচুড়ি আমি শিবচরে একটা হোটেলে খেয়েছি, ঠিক সেই রকম স্বাদ।
পাপা নিতে নিতে অর্ধেক শেষ প্রায়।
রিমথি তোমার আম্মু যেই জিনিসটা খায় একটু মুখে লাগলে ঠিক সেই রকমই তৈরি করে দিতে পারে। এটা তার হাতের অসাধারণ গুণ, অনেক স্বাদ। যারা না খাবে
আসলে অনেকই অনেকই টেস্ট, ডিফারেন্ট টেস্ট। এই যে কলিজি আছে, এটা হচ্ছে ফ্যাপসা নিয়েছি, ফ্যাপসা আছে,
অনেক মজা।
কলিজি, যে মাংস, সব মিলিয়ে আর কি রান্না করা। যে রায়ান খাচ্ছে, আমরা তিনজন খাচ্ছি রাতের বেলা। রাতের বেলা তো মা খায় না, আমি আর রায়ান পাপা খাচ্ছি। অনেকই টেস্ট।
তোমার আম্মু এই মজার মজার খাবার থেকে বঞ্চিত হয়েছে শুধু অসুখের কারণে, ডাক্তার নিষেধ করে
হ্যাঁ, কিছু করার নাই, ডাক্তারের নিষেধ মেনে চলতে লাগে। ওষুধ বেশি খাওয়ার থেকে তো ডাক্তার ওষুধ তো খেতে লাগতেছে, সাথে সাথে এখন ডায়েট মতো না চললে তো কিছু করার নেই। গরুর মাংস তো মার জন্য একদমই নিষেধ।
অনেক
সেদিন অল্প এক টুকরা খেয়েছিল, সিন্নি জিনিস তো একটু হলেও মুখে দিতে হয়, শরীর অনেক খারাপ হয়ে গেছিলো। তো ভাবলাম না খাওয়াটাই বেটার। তো এটার মধ্যে যেহেতু গরু মাংস টোটালি দেওয়া, গরু মাংস দিয়ে রান্না করা, তো এটার মধ্যে প্রপারলি ক্যালোরি ফ্যাট এগুলো আছে, তো এই জন্য মাকে মানা করলাম, খেলো না।
না খাওয়াটাই ভালো।
এভাবেও কমই খায়, অ্যাভয়েড করে।
আর এভাবে তাড়াতাড়ি খেয়ে ঘুমায় পড়ে, ওষুধ খেয়ে ঘুমায় পড়তে হয়।
আর রাতের বেলা তো খায় না মা। হুম, তো আমরা ভিউয়ার্স খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমাদের ব্লগের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। খাওয়ার সময় সালাম দিলাম না, তো মার্জনা মাফ করবেন। এখানেই সমাপ্তি করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রান আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।